আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে ফোন দিয়ে বলতেছে যে ভাই, মানে আল্লাহর ওলি দরবার তো অনেকগুলা ভেঙে ফেলছে, এখন আপনাদের অলিগো দরবারে তো বিভিন্ন ধরনের বলে কেরামত আছে, মানে আমারে ফোন দিয়ে বলতেছে, প্রশ্ন করতেছে। পরে আমি বললাম যে আচ্ছা, মুসলমান হয়ে যারা পতিতভাবে মুসলমান, যারা কোরআন শরীফ পড়ে, নবীর কলেমা পড়ে মুসলমান হয়েছে, তারা কি আল্লাহর ওলির কথা শোনে নাই? অবশ্যই শুনছে। তাহলে শাহজালাল শাহ পরান, তারপরে গিয়া গুলিস্তানের গোলাপ শাহ যে মাজারটা, এরকম মিলে 360 জন যে বাংলাদেশের আল্লাহর ওলি আছে, এই আল্লাহর কোরআনে আল্লাহর দলিলে আছে না? আচ্ছা, যে আপনি দরবার ধরেন, দরবারগুলো আপনি অনেক জায়গায় ভাঙছেন, হ্যাঁ মানলাম যে দরবার ভাঙছেন যে ভুয়া কিবা বানাইছে এই বলে আপনি ভাঙলেন, কিন্তু শাহজালাল শাহপরানের মাজার শরীফ কেন ভাঙতে গিয়েছিল? তারা তো বাংলাদেশের গুরু গোবিন্দের হিন্দু পৃথ্বীরাজ যে গৌর গোবিন্দ ছিল, তাকে এই যুদ্ধে জয় করে সে আপনার এই ইসলাম প্রচার করলো। তার রাস্তা বাধা করছিল পৃথ্বীরাজ যে গৌর গোবিন্দর ভাব ফালাই দিয়েছিল যে সে আল্লাহর ওলি না ঢুকতে পারে। তো এই যে স্বাধীনটা আইনা দিয়া আল্লাহর ওলিরা শাহজালাল শাহপরান যে মাজারটা সিলেট মাজারে যেই সে ছিল, পরপির সাহেব তাকে পাঠিয়েছিল যে বাংলাদেশে যাও, বাংলাদেশে এক মুসলিম গরু জবাই দিতেছে, যে আমার একটা ছেলে আমি গরু জবাই দিব। তাইলে গরু জবাই দিয়া পিতৃ এই গুরু গোবিন্দর কি করলো, বাচ্চারা টুকরো টুকরো করে পাঠিয়ে দিল কই বাগদা আপনার বড় পীর সাহেব কাছে। বড় পীর সাহেবের কাছে গেছে, বড় পীর সাহেব দেখে তার মা পাগল হয়ে গেছে, বাবা পাগল হয়ে গেছে, সন্তান টুকরো টুকরো কয়া বাপের দেশে ছুরি, যে যেভাবে তুমি গরু জবাই করছো সেভাবে তুমি বাচ্চাগুলো জবাই করে পোটলা ভরে মার হাতে যদি তুলে দেয়, আপনার সন্তানকে টুকরো টুকরো করে যদি আপনার হাতে উঠে দেয়, আপনার কাছে কেমন লাগবো? সেই টুকরো টুকরো করে দিয়ে তারপর বাগদা বড় পীর সাহেবের কাছে আইতে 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 গেছে, এই বাংলার বুকের থেকে আইতে আইতে গেছে। কয় মাস লাগছে আল্লাহ বুঝেন, কয়দিন লাগছে?
যাওয়ার পর তখন এই দিঘারা পর বড় পীর সাহেব আল্লাহর উলি, আল্লাহর আউলিয়া, সে দেখে তাকে ঠান্ডা করে আল্লাহর কাছে প্রার্থনা করতে, তার মাথা যে পাগল হাল আছে তাকে ঠিক করে দাও। তার কুদ্দুতে, আল্লাহর কুদ্দুতে তার ওই বাচ্চা জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই প্রতিবাদ করার জন্য সিলেট মাজার শাহজালাল শাহপরান এই সিলেট মাজার তাকে পাঠায় যে এই গৌর গোবিন্দরা মারার জন্য। এই অলি এই যে বাংলার বুকে যে আপনি ইহুদিকে মেরে তারপরে ইসলাম প্রচার করলো আল্লাহর অলিরা, এই অলি দর ভাঙে আমাকে ফোন দিয়ে বলে যে আপনাকে তো কেরামত আছে, কিছু তো হইল না। আচ্ছা ভাই, আপনারা আলেম আছেন, যারা মাদ্রাসা পোলাপান আছেন, যারা ইমাম সাহেব আছেন, যারা মুসলমান আছেন, সাধারণ লোক আছেন, পাবলিক আছেন, যারাই আছেন, আপনারা একটা কথা বলেন তো আমাকে, আল্লাহর মায়ের কি লগে লগে না আল্লাহর মায়ের ধীরে ধীরে? একটু কমেন্ট করে আমার জানাবেন তো। আমি ছোটকাল থেকে আমার বাবা মার মুখে শুনাইছি, ময়মুরবির কাছে শুনাইছি যে শয়তানের মায়ের লগে লগে, আল্লাহর মায়ের ধীরে ধীরে। এটা শুনেছি না? যে এখন আমি আপনার ঘরে, আপনাদের ঘরে আপনি যে হামলা করলাম, আপনার মাইরা ধইরা কিছু কিছু করে মেরে পড়লাম, আপনার কোনো দোষ নাই, দোষ আমার, কিন্তু আল্লাহ তো আমার লগে লগে গজবটা দিল না। এখন যদি আমার তো গজব দিল না, তোর মাইরা আইছি, এটা যদি তখন কই, তখন ওই লোকটার কাছে কেমন লাগবে? ঠিক আল্লাহ পাক তখনই তার গজব নাজিল করবে। সে আমি তো আল্লাহ, মানুষের মতন তো আমার মেজাজটা না, তোমাদের মতন যদি আমার মেজাজটা হইতো তাহলে তো পৃথিবী তামা তামা করে বলতাম কবে, তাই না? তাহলে কি আল্লাহ বলছে রাখ, তোরা কুদ্দুর বারস, কারণ তোরা না পারলে তো আমি বিচার করতে পারবো না, বাড়তে হইব। যেমন সন্তান যখন বাবার কাছে অন্যায় করে কিছু করে না, যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন বাবা কি করে চাট করে একটা খাস করে মারে ভাই, তখন বাচ্চা ঠান্ডা হয়ে যায়। ঠিক এরকম আল্লাহ পাক সন্তানের মতন তোমাদের মানে ঢিলা ছাড়ছে, রশি ছাড়ছে যে কে কুদ্দুর পাপ করতে পারো। মানে মাজার ভাঙছে তাদের ব্যাপারের জন্য বলছি, যে আরো যে অন্যায় করছে তাদের ব্যাপারে না, এই মানুষকে বোঝানোর জন্য বলতাছে যে তোমার সাথে একজন অন্যায় করছে, তুমি যে অন্যায় করো না, তোমার সাথে অন্যায় করছে, তুমি তোমার প্রতিবাদ করো না, তুমি আল্লাহর কাছে কইছো, ওই বিচার তুমি দেখা গেল শয়তান আমার তাড়াতাড়ি হয়তো তোমার মাইকটা হয় তোমার লগে লগে মেরে গেল, তুমি এই বিচারটা হয়তো 2-1 মাস পর পাইবা, 6 মাস পর পাইবা, 5 মাস পর পাইবা, পাইবা তো।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই একটু সাধনের একটু ভালো আমলের ভিডিও চাইলেন। হ্যাঁ, আমলের ভিডিও ছাড়বো, তোমরা কমেন্ট করো কি ধরনের ভিডিও লাগবে। হ্যাঁ, আর যে কোনো বলছিলেন যে আপনি কি রোগী চিকিৎসা করেন? হ্যাঁ, আপনাদের চিকিৎসা করি, যারা কুফুরি কালাম দিয়ে জিন চালান করে জাদুটনা করে মানুষের নষ্ট করে ফেলায়। কারণ অনেকে বিশ্বাস করে না যে যারা এইসব রোগে ভোগে তারাই বোঝে যে এগুলো কি। এগুলা চিকিৎসা নিতে হলে আমরা করে থাকি কোরআনের আমল দিয়ে। আপনারা অবশ্যই ফোন নাম্বার স্ক্রিন দেওয়া আছে, যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।